এখানে আছে হলো তিন পেয়ার, হ্যাঁ, আর তিন পেয়ার দেন আলাদা ভিডিও করে। গিয়া কালার স্টেন্সিল আছে এক পেয়ার, ব্ল্যাক আর্সেন মডেল আছে এক পেয়ার, আর গাজি মডেল আছে এক পেয়ার। টোটাল ছয় পেয়ার কবুতর। ছয় পেয়ার কবুতর যারা একসাথে নেবে তারা যোগাযোগ করেন, একবার পাইকারি রেটে ছয় পেয়ার দেবে। এ অনেক রেটে কিনা ভাই, এসব ইয়ে অরিজিনাল আমেরিকান আর্সেন মডেনা। দেখেন পায়ের একবারে নখ পর্যন্ত মোজা, হ্যাঁ, বিশাল বিশাল সাইজ, বড় বড় সাইজ, ঠিক আছে। এ অরিজিনাল আর্সেন মডেনা। এ আসলে এ ছিল একটা খামারের, এগুলো খামারের কবুতর ভাই, উল্টাপাল্টা কোনো কবুতর না, খুব ভালো কবুতর, ভালো ডিম বাচ্চা করাইতে পারবেন, ঠিক আছে, খুব ভালো। এখানে তিন জোড়া আছে টোটাল, টোটাল আছে তিন জোড়া, আর এক জোড়া আছে গিয়ে কালার, এক জোড়া ব্ল্যাক, আর এক জোড়া আছে গাজি মডেনা। যারা একসাথে ছয় পেয়ার নেবেন তারা কথা বলেন, হ্যাঁ, আমি এক সরে ছেড়ে দিন সবগুলা, ঠিক আছে ভাইজান, thank you. চাইলে আমি একবার ছয় পেয়ার ফ্লোর ভিডিও দিয়ে দিয়ে দেওয়া দেবো, হ্যাঁ, সমস্যা নেই, ঠিক আছে ভাইজান। আমি তারপর ভিডিও অ্যাড করে দিয়েছি, ঠিক আছে ভাইজান, ওকে, আসসালামু আলাইকুম। ভালো ভালো কবুতর সব। এই যে এখানে দেখেন, ওই আলাদা দুই পেয়ার ভিডিও দিছি আমি, আলাদা দুই পেয়ার, ওগুলো দেখেন, ওগুলো কোয়ালিটি ফুল একদম, সবই কোয়ালিটি ফুল, হ্যাঁ, ভালো কোয়ালিটি। এখানে এক পেয়ার কবুতর আছে টয়লা হরি, হ্যাঁ, সামনে একটা মেল, পিছনে একটা ফিমেল। ডিম বাচ্চা একশো পার্সেন্ট ওকে, হ্যাঁ, দুইবার বাচ্চা করানো। এই মেলটা সামনে একটা মেল, পিছনটা ফিমেল, হ্যাঁ, এই যেটা মেল, হ্যাঁ, একদম ভরপুর ব্রিডিং করতেছে, একশো পার্সেন্ট ফ্রেশ। যদি কোনো একটা লো মিসমার তাও নাই। এই পেয়ারটার দাম চাইলে বারো হাজার পাঁচশো টাকা, তবে আমি আজকে রিজনেবল একটা প্রাইস করে দিলাম, একদম দশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, ঠিক আছে ভাইজান। এখানে আর্সেন মডেনা আছে একটা, এক একটা পেয়ার, হ্যাঁ, অরজিনাল আমেরিকান আর্সেন মডেনা। পায়ের মোজা দেখেন একদম ই পর্যন্ত, হ্যাঁ, নখ পর্যন্ত, ঠিক আছে ভাইজান, একদম টপ কোয়ালিটি, এগুলো একদম খামারের কবুতর, হ্যাঁ, এলে একশো পার্সেন্ট ডিম বাচ্চা করাইতে পারবেন, খুব ফার্স্ট ক্লাস কবুতর। সে বিদেশ চলে যেতে পুরো খামার সে একদম মাস্টার পেয়ার সব সহ নিয়ে আসছে, হ্যাঁ। তিন পেয়ার কাজ গাজি মডেনা আছে এক পেয়ার, স্টেনসিল মডেনা গে কালার এক পেয়ার আছে, আর এই কালো আর্সেন মডেনা আছে এক পেয়ার, হ্যাঁ। এই তিন পেয়ার আর্সেন মডেনা যারা একসাথে নেন তারা নিতে পারেন আলোচনা সাপেক্ষে, হ্যাঁ। মাদিটা দেখেন, অনেকে ফুলের সাইরা পছন্দ করে, হ্যাঁ, দেখেন মেলটা দেখেন, কোয়ালিটি দেখেন, সেই। এখানে এক পেয়ার আর্সেন মডেনা আছে, হ্যাঁ, এগুলো গাজি মডেনা, অরিজিনাল সাইজ, যেটা সাইজ দেখুন বিশাল বড়, ওইটা হলো অরিজিনাল, হ্যাঁ। আরেকটা আছে ছোটো সাইজের, ওটা না, এটা এটা পায়ের নখ পর্যন্ত মোজা দেখেন, হ্যাঁ, অরিজিনাল ইউরোপিয়ান মানে আমেরিকান আর্সেন মডেনা এটা, ঠিক আছে, অরিজিনাল জিনিস।
একটা খামারের মাস্টার পেয়ার, একদম একশো একশো ডিম বাচ্চা করাইতে পারবেন, একদম মাস্টার পেয়ার, ফার্স্ট ক্লাসে আছে। এক এক পেয়ার গাজি মডেল আছে, এক পেয়ার গিয়া কালার স্টেনসিল আছে, আর আরেক পেয়ার কালো আছে। তিন পেয়ার কবুতর আছে। তিন পেয়ারে যারা একসাথে নেবেন আলাদা একটা ছাড় পাবেন, ঠিক আছে? আর আলাদা আলাদা নিতে পারেন, সমস্যা নাই, আলাদা আলাদা নিতে পারেন। হ্যাঁ, যারা গাজি নেবেন গাজি নিতে পারেন, যারা স্টেনসিলটা নেবেন স্টেনসিলটা নিতে পারেন, ব্ল্যাকটা নিতে পারেন, যার যেটা ভালো লাগে সেটা নিতে পারেন। বিগ সাইজ, হ্যাঁ, অনেকে ফুলের সাইডে ভিডিও পছন্দ করে, ফুলের সাইডে ভিডিও করে দিতেছি। বিগ সাইজ একটা পেয়ার, ঠিক আছে? ফুলের সাইডে একটা ভিডিও করে দিলাম, দাম আলোচনা সবাইকে, ঠিক আছে ভাই? বিগ বাজেটে। এখানে এক পেয়ার আমেরিকান আর্সেন মডেল আছে, বিগ সাইজ, হ্যাঁ, এটা অরজিনাল আমেরিকান আর্সেন মডেল। পায়ের নখ পর্যন্ত দেখেন মোজা, হ্যাঁ, এটা আমেরিকান। আর একটা আছে সাইজ ছোটো, হ্যাঁ, ওগুলা না, এটা বিগ সাইজ। এটা অরিজিনাল একটা খামারের একদম অরিজিনাল মাস্টার পেয়ার এগুলা, একদম সফল খামারেই একটা অরিজিনাল মাস্টার পেয়ার। একবারে পুরো খামারের সব কবুতর নিয়ে আসছি, খুব ভালো কবুতর, একশো পার্সেন্ট ডিম বাচ্চা করাইতে পারবেন, বিগ সাইজ কবুতর, হ্যাঁ, আমেরিকান আর্টসের মডেল এটা। অনেকে ফ্লোর সাইডে ভিডিও পছন্দ করে, আমি ফ্লোর সাইডে একটু দেখাই দিলাম, দেখেন এটার বিগ বাজেটের কবুতর, হ্যাঁ, আলা আলোচনা সাপেক্ষে, ঠিক আছে ভাইজান। যারা তিন পেয়ার একসাথে নেবেন তারা এটা একটা ছাড় পাবেন। তিন পেয়ার একসাথে, একটা পেয়ার গাজি মডেল আছে, এক পেয়ার স্টেনসিল গিয়ে কালার স্টেনসিল, আরেক পেয়ার ব্ল্যাক মডেল আছে, হ্যাঁ, অরিজিনাল তিন পেয়ার আছে, একদম মাস্টার পেয়ার। এখানে এক পেয়ার রেড লাহোরি আছে, টপ কোয়ালিটি, হ্যাঁ, বিগ সাইজের, লাল ঠোঁট লাল গিয়ারের। এই পেয়ারটা পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা একদম, হ্যাঁ, ডিমে আছে বর্তমানে, ডিম সহ নিতে পারবেন, ডিম পারছে। এটা মাস্টার পেয়ার, রানিং পেয়ার, হ্যাঁ, একদম মাস্টার পেয়ার, টপ কোয়ালিটি একটা পেয়ার, বিগ সাইজ, সাত হাজার চোদ্দো হাজার পাঁচশো টাকা। তবে আলোচনার সুযোগ রাখলাম, হ্যাঁ, ফোন দিন।
হালকা কিছু কমাই দিব, অসুবিধা নেই। এই যে এখানে একটা পেয়ার আছে, এটা ওইটাও মাস্টার পেয়ার, হ্যাঁ, বিগ সাইজের একটা জোড়া, একদম বিগ সাইজ, যেমন সাইজ তেমন কোয়ালিটি, একদম ফ্রেশ মার্কিং। হ্যাঁ, এই জোড়া পড়বে বারো হাজার পাঁচশো টাকা। এটা ডিমে আছে, হ্যাঁ, ডিম সহ নিতে পারবেন বারো হাজার পাঁচশো টাকা। এর উপর কোয়ালিটি নেই ভাই, এর উপর সাইজ নেই। হ্যাঁ ঠিক আছে ভাইজান, সেই রকম দেখতে, যেমন কোয়ালিটি তেমন সাইজ। হুম, দেখেন কি কীরকম মাদি, মুগুরের মতো সাইজ, খুব সুন্দর কোয়ালিটি। হ্যাঁ, তো বারো হাজার পাঁচশো টাকা দাম। তবে আলোচনার সামান্য একটু সুযোগ রাখলাম, ফোন দিন, কমাই দিব হালকা। রেড লাহোরি আছে মানে নয় দশ পেয়ার, আর বেশি আছে না। কালো লাহোরি আছে অনেক, অন্য অন্য কালারও আছে, সব কালারই আছে। যে এখানে এক পেয়ার টয় লাহোরি আছে, একদম ফ্রেশ মার্কিং, এটা ডিম দিছে, হ্যাঁ, প্রথম ডিম দিছে, নয় পর দশ পরের একটা জোড়া, প্রথম ডিম পারছে, একবার উর্বর ডিম, হ্যাঁ, ডিম সহ নিতে পারবেন। এই পেয়ারটা চোদ্দো হাজার পাঁচশো টাকা। তো আলোচনার সামান্য একটু সুযোগ রাখলাম, সুযোগ রাখলাম। হ্যাঁ, ঠোঁট ও চোখের গিয়ার একদম টকটকা লাল, একদম ফ্রেশ মার্কিং একটা জোড়া, ঠিক আছে, খুব ভালো একটা জোড়া, এটা ব্রিডিং করতে পারবেন। হ্যাঁ, খুব ভালো দুই হাজার বিশ ব্লাডের কবুতর। এর বাবা মার দাম এক লাখ বিশ হাজার টাকা। এই পেয়ারের বাচ্চা এগুলা রানিং হয়েছে, প্রথম ডিম পারছে, ঠিক আছে, ডিম সহ নিতে পারবেন একদম চোদ্দো হাজার পাঁচশো টাকা, একদম বারো হাজার পাঁচশো টাকা নিয়ে পারবেন। এখানে টপ কোয়ালিটি একবারে রেড লাহোরি আছে, হ্যাঁ, এটা পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, একদম বিগ সাইজের, যেমন সাইজ তেমন কোয়ালিটি, ঠোঁটের গিয়ার একদম টকটকা লাল, ডেনিসের মতো। হ্যাঁ, ঠোঁট ও চোখের গিয়ার একদম টকটকা লাল, বিগ সাইজ, বড় সাইজ। চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারতেন। তবে আলোচনার সুযোগ রাখলাম, হ্যাঁ, ফোন দিয়ে যতটুকু সম্ভব একটু কমাই রাখবো, হালকা একটু কমাই দেবো। হ্যাঁ, যেমন সাইজ তেমন কোয়ালিটি, দেখেন কি জিনিস, সিনাটা দেখেন কত মোটা, পিছনের সাইজ চুপকা, হ্যাঁ, পায়ের ফেদার বিগ বিগ সাইজ, সব দিক দিয়ে পারফেক্ট একটা জোড়া, দেখার মতো। যে খাঁচায় রাখবেন, হ্যাঁ, খাঁচা মনে করেন সেরকম দেখা যাবে। হ্যাঁ, খুবই সুন্দর কবুতর। তাহলে চোদ্দো হাজার পাঁচশো টাকা, আলোচনার সুযোগ রাখলাম। এই যে এখানে এক পেয়ার রেড লাহোরি আছে, হ্যাঁ, তো এক ভাই এই জোড়াটা নিচে, ওই মাদিটা নিচে, নরটা নিচে আবার আরেকটা, হ্যাঁ, নর আবার আরেকটা সিঙ্গেল একটা নর পরে দিয়েছিলাম না, ওই নরটা দিয়ে এই মাদিটা নিচে, এই মাদিটা একবার সেম আরেকটা মাদি দিয়ে এই জোড়াটা শেষ জোড়া দেওয়া হয়েছে, সেম কোয়ালিটি সেম জিনিস। প্রয়োজন আরেকটা ভিডিও নিয়ে নিই। এই পেয়ারটা পরে বারো হাজার পাঁচশো টাকা, সেম প্রাইস, ঠিক আছে। বারো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন একদম ভাই, বারো হাজার পাঁচশো টাকা পড়বো। মাদি যে যে এখন যেটা আছে না, এর সেম আর একটা মাদি আছে, এইটা দিয়ে এই নটটা আবার সেম আছে, নটটা কিন্তু একই একই নট, হ্যাঁ নটটা একই আছে, মাদিটা চেঞ্জ। এই যে এখানে একটা জোড়া আছে, হ্যাঁ একদম ফ্রেশ মার্কিং, বিগ সাইজের, ঠিক আছে। এর উপরে সাইজ নাই, এর উপরে আর কোয়ালিটি নাই ভাই, এটাই সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ জিনিস। দুই হাজার বিশ সিং ব্লাডের কবুতর। এই জোড়াটা পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা। তবে আলোচনা সামান্য একটু সুযোগ রাখলাম, বিগ সাইজের একটা পেয়ার, হ্যাঁ যেমন সাইজ তেমন কোয়ালিটি, ঠিক আছে ভাইজান। অনেক বড় সাইজের কবুতর, অনেক ভালো একটা কবুতর, হ্যাঁ ব্রিডিং করতেছে, সেই কোয়ালিটি। তাহলে চোদ্দো হাজার পাঁচশো টাকা দাম, আলোচনার সুযোগ রাখলাম, ফোন দিন, সামান্য একটু কমাই দিতে পারবো, সমস্যা নাই। এই যে এখানে এক এক জোড়া কবুতর আছে দুই হাজার বিশ সিং ব্লাডের, হ্যাঁ একদম ফ্রেশ মার্কিং, কোনো মিসমার্ক নাই। এই জোড়াটা ডিম দিচ্ছে, দুটো ডিম পাচ্ছে, দুটো ডিমই জমছে, নতুন ডিম দিচ্ছে, নয় পর দশ পরে জোড়া। দেখে ওই যে কয়েকদিন আগে বিশ সিংয়ের এক পেয়ার কবুতর বিক্রি কর, তিন পেয়ার কবুতর বিক্রি করছি, ওই হলো, হ্যাঁ ও সেম ব্লাড লাইনের কবুতর ভাই, হ্যাঁ সেম ব্লাড লাইনের কবুতর, দুই হাজার বিশ ব্লাডের কবুতর, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ মার্কিং। দুটো ডিম পারছে, দুটো ডিমই জমছে, জমা ডিম সহ নিতে পারবেন। এই পেয়ারটা পড়বে আট হাজার পাঁচশো টাকা একদম, ঠিক আছে। আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। ইয়েলো আর দুই পেয়ার আছে, ওগুলো একটু দাম কম পড়বে, হ্যাঁ বাট এটার দাম একটু বেশি। দেখে যেটা ভালো লাগে এটা নিতে পারেন, সমস্যা নেই। এটা ফার্স্ট ক্লাস একটা কবুতর, যে নেবে সে জিতবে। এই যে এখানে একটা পেয়ার আছে টয়লাহরি, হ্যাঁ লাল ঠোঁট লাল গিয়ারের, একদম ফ্রেশ নিখুঁত একটা জোড়া, হ্যাঁ কোনো মিসমার্ক নাই, হান্ড্রেড পার্সেন্ট স্ট্যান্ডিং একটা পেয়ার। এই পেয়ারটা পড়বে দাম চাইলে বারো হাজার পাঁচশো টাকা, একদম দশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, ঠিক আছে ভাইজান। দশ হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, দেখার মতো একটা পেয়ার। যারা ঢাকার বা আশেপাশে আছেন আইসে দেখে নিতে পারেন, বাট দাম ফাইনাল করে আইসে দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। না আইসে দেখে দামাদামি করে নেবেন, ওই ধরনের কোনো স্কোপ নাই ভাই। হ্যাঁ আইসে অনেকেই ঝামেলা করে ভাই, ঠিক আছে ভাইজান। একবারে হান্ড্রেড পার্সেন্ট স্ট্যান্ডিং এ টয়লা হরি ভাই, হ্যাঁ দেখেন কি কবুতর, মেলটার পায়ের ফেদার দেখেন কত সুন্দর, হ্যাঁ মেল ফিমেল দুইটাই সেম সাইজ সেম কোয়ালিটি, হ্যাঁ তাহলে দশ হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন।
ঠিক আছে ভাইজান, thank you. এখানে একটা পেয়ার আছে লাল ঠোঁট লাল গেরে, এটা আমার বাড়ির কবুতর, হ্যাঁ, একদম ফ্রেশ মার্কিং আর পারফেক্ট জোড়া, ঠোঁট ও চোখের গিয়ার একদম টকটকা লাল দুটাই, হ্যাঁ, দুইটা করে বাচ্চা করে, দুইবার বাচ্চা করানো আছে, হ্যাঁ, কবুতর রানিং পেয়ার এটা। এই পেয়ারটা পড়বে একদম বারো হাজার পাঁচশো টাকা। এটা আমার নিজের বাড়ির কবুতর, হ্যাঁ, এটা আমি গ্যারান্টি দিয়ে দিলাম, ডিম বাচ্চা কোনো সমস্যা নাই, এর একশো পার্সেন্ট ডিম বাচ্চা করে দেবো, খুব ভালো কবুতর। তাহলে বারো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতেন, বারো পয়সা কমবো না, একদম বারো হাজার পাঁচশো টাকা পড়বে। ঠিক আছে, ঠোঁট ও চোখের গিয়ার দুইটাই একদম টকটকা লাল, দুইটাই সুন্দর সাইজের কবুতর। আমি বিশ পেয়ার পঞ্চাশ পেয়ার কবুতর থেকে এক পেয়ার কবুতর বাইসে পালি, বাইসে রাখি ওটা পালার জন্য, হ্যাঁ, যাকে এটা বাছাই করা একটা পেয়ার, হ্যাঁ, দুইবার বাচ্চা করানো আছে। ঠিক আছে, এটা আমার বাড়ির কবুতর, বারো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। কবুতর অনেক সুন্দর কবুতর। ঠিক আছে ভাইজান, যারা চাইতেছেন দুই পেয়ার না চার পেয়ার না এক পেয়ার পালবেন, কন্টিনিউ ডিম বাচ্চা করবেন, নতুন খামারি, তারা এই পেয়ারটা নিয়ে ফালাই ফালাই রাখতে পারেন, হ্যাঁ, এটা খুব ভালো একটা পেয়ার ভাই, হ্যাঁ। তাহলে বারো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে ভাইজান, এ আমার নিজের বাড়ির কবুতর, টেনশনে কোনো কিছু নাই, নিয়ে আলগোছে নিয়ে ফালাই রাখেন, কথা শেষ। খুব ভালো কবুতর, হেলদি একটা কবুতর আছে, এটা হলো কুমিল্লার আবদাল ভাইয়ের কবুতর, হ্যাঁ, দুই হাজার বিশ সিং ব্লাডের, কোনো উল্টাপাল্টা কবুতর না ভাই, বিগ সাইজের, হ্যাঁ, যেমন সাইজ, এর উপর সাইজ নাই, এর উপরে কোনো কোয়ালিটি নাই। এটা পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ, চোদ্দো হাজার পাঁচশো টাকা। তবে আলোচনা সামান্য একটু সুযোগ রাখলাম, ফোন দিন, সামান্য একটু কমাই দিব, সমস্যা নাই। প্রয়োজনে আলতাফ ভাইয়ের সাথে কথা বলেন, দেখেন কি কবুতর তার, এ তার কবুতর, এ কঠিন কবুতর ভাই, যদি কোনো একটা লোম মিসমার্ক তাও নাই, এগুলো মিসমার্ক আসার কোনো প্রশ্ন ওঠে না, বেবিও একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আসে একবারই। ঠিক আছে, বেবি মিসমার্ক, তার যতগুলো বেবি পাই ভাই সব ফ্রেশ বেবি একদম। ঠিক আছে, তার কাছ থেকে আমার কবুতর আসে, ভালো কবুতর নিয়ে পালতে পারেন, এটা মাস্টার পেয়ার। ঠিক আছে ভাইজান, কোনো ভাইয়ের ভালো লাগলে এই পেয়ারটা নিয়ে পালতে পারেন, সমস্যা নাই। চোদ্দো হাজার পাঁচশো টাকা দাম, তবে আলোচনা সামান্য একটু সুযোগ রাখলাম। এর বাবা হলো কিনছিল তেতাল্লিশ হাজার টাকা দিয়ে, ছত্রিশ হাজার, চল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার টাকা নিচে তার কোনো এক পিস কবুতর কিনা নাই, সব রিংয়ের কবুতর তার মাস্টার পেয়ার। ঠিক আছে, ওইগুলো বেবি বিক্রি করে সে। ঠিক আছে ভাই, thank you. এখানে রেড টয়লারের এক জোড়া বেবি আছে, নর্মাদি একশো পার্সেন্ট গ্যারান্টি, হ্যাঁ, পিছনেরটা হলো ফিমেল, সামনেরটা হলো মেল, কোনো মিসমার্ক নাই, একদম লাল ঠোঁট লাল গিয়ার। এর বাবা মা বিক্রি হলো চোদ্দো হাজার পাঁচশো টাকা, এটা দাম হলো আট হাজার টাকা। তবে আলোচনা সামান্য একটু সুযোগ রাখলাম, হ্যাঁ, একদম যারা চাইতেছেন দশ বারো পেয়ার না, এক পেয়ার পাইলে এক পেয়ারতে ঘর ভরে ফেলাইবেন। এই এক পেয়ার নিয়ে ফেলাই রাখেন এক পেয়ার বড় করে। এই যে এখানে একটা পেয়ার আছে টয়লাহরি, হ্যাঁ, দুই হাজার বিশ রিং ব্লাডের টয়লাহরি। এই পেয়ারটা পড়বে চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা। তবে আলোচনার সুযোগ রাখলাম, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ মার্কিং একটা জোড়া। ফোন দিন, কমাই দিব আমি দাম, হ্যাঁ যতটুকু সম্ভব আমি কমাই দিব। খুব ফার্স্ট ক্লাস একটা পেয়ার, যেমন সাইজ তেমন কোয়ালিটি সাইজ। এই যে এখানে আছে রেড টয়লাহরি একটা পেয়ার, হ্যাঁ একদম নিখুঁত একটা পেয়ার, বিগ সাইজের। এটা ডিমে আছে, হ্যাঁ ডিম সহ নিতে পারবেন, জমা ডিম সহ নিতে পারবেন। এই পেয়ারটা পড়বে একদম বারো হাজার পাঁচশো টাকা, একদম নিখুঁত একটা পেয়ার। শর্ট টেল শর্ট সাইজের, সিনা দেখেন একদম মোটা, পিছনের দিক চুক্কা, হ্যাঁ এটা অরিজিনাল জিনিস ভাই। দুই হাজার বিশ রিং ব্লাডের কবুতর। এই পেয়ারটা পড়বে বারো হাজার পাঁচশো টাকা দাম, ঠিক আছে ভাই। তারপরেও আমি একটু আলোচনার সুযোগ রাখলাম, সামান্য একটু, বেশি না, সামান্য একটু এদিক সেদিক করে নিতে পারবেন, দেখার মতো একটা পেয়ার, ঠিক আছে। ডিমে আছে, ডিম সহ নিতে পারবেন। বারো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে নিয়ে করতে পারবেন। নিজস্ব খাঁচায় আমি একটা ভিডিও দিতেছি, দেখেন এর নিজস্ব খাঁচায় কবুতর দেখতে কেমন দেখা যায়, দেন স্ট্যান্ডিং কোয়ালিটি কি, দেখার মতো একটা কবুতর, ঠিক আছে ভাইজান। তাহলে বারো হাজার পাঁচশো টাকা দাম। ই দিছে, ডিম দিছে, ডিমে আছে, লাল ঠোঁট লাল গিয়ারের, হ্যাঁ ঠিক আছে ভাই, thank you. তো বারো হাজার পাঁচশো টাকা দাম। এখানে একটা চেকার লাহোরি আছে, হ্যাঁ এগুলো ব্ল্যাক চেকার, এটা দাম আলোচনা সাপেক্ষে। চেকার লাহোরি পাওয়া যায় না বর্তমানে, বাংলাদেশে ঢুকছে খুব কম চেকার লাহোরি। এটা ব্ল্যাক চেকার, খুব সুন্দর একটা পেয়ার, দেখার মতো একটা পেয়ার। এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে, হ্যাঁ বাজেট ভালো থাকতে হবে, বা আলোচনা সাপেক্ষে এই পেয়ারটা নিতে পারবেন। টপ কোয়ালিটি একটা পেয়ার, এর উপরে কোনো সাইজ নাই, এর উপরে কোনো কোয়ালিটি নাই, ঠিক আছে ভাইজান। এগুলো অরিজিনাল জিনিস। আমি নটটা ভালো করে ঘুরাই দেখাই দিতেছি। নটটা একটু হালকা ডিপ আছে, ডিপ থাকলে কি নর আর মিউটেশন করে ভালো বেবি বের হবে। দুইটাই চেকার, হ্যাঁ ওই লাইটিংয়ের কারণে মোবাইলের কারণে বোঝা যাচ্ছে না ভাই, ঠিক আছে ভাইজান, thank you. প্রয়োজন আর একটা ভিডিও নিয়ে। এখানে একটা পেয়ার আছে রেড টয় লাহোরি, হ্যাঁ বেবি, এটা হলো ছয় পারের একটা বেবি, সেমি অ্যাডাল্ট, হ্যাঁ নর্মাদি গ্যারান্টি আছে, পিছনে একটা নর সামনে একটা মাদি, নর্মাদি ঠিক আছে, একদম কোনো মিসমার্ক নাই। দেখেন কোয়ালিটি দেখেন, মাথা নষ্ট কোয়ালিটি। এই পেয়ারটা পড়ে ছয় হাজার দুইশো টাকা, হ্যাঁ ছয় হাজার দুইশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এটা হলো ফিমেলটা, হ্যাঁ দেখেন কোয়ালিটি।
এই যেখানে টয় লাহরি আছে এক পেয়ার, নিউ এডাল, হ্যাঁ, নয় পর দশ পর, একবার ফ্রেশ মার্কিং, লাল ঠোঁট লাল গিয়ারের। এই পেয়ারটা পড়বে দশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা দিবেন। ঠোঁট ও চোখের গিয়ার একদম টকটকা লাল। দশ হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দেখেন এটার মাদিটে কোয়ালিটি দেখেন, আর এর পিছনেরটা হলো নর, স্লিম, হ্যাঁ, গলা লম্বা, এর উপর কোয়ালিটি। এই যে এখানে এক জোড়া কালো লাহরি আছে, একদম বিগ সাইজ, হ্যাঁ, একদম ফ্রেশ মার্কিং। সাত হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, কোনো মিস মার্ক নাই। হ্যাঁ, আজকে ডিম দিছে, কালকের পর দিন আরেকটা ডিম দিবে, ডিম সহ নিতে পারবেন। সাত হাজার পাঁচশো টাকা দাম, পাঁচশো টাকা ছাড় দিলাম, সাত হাজার টাকা। এই যে এখানে এক পেয়ার হলুদ লাহরি আছে, এই হলুদ লাহরি ছয় হাজার দুশো টাকা নিতে পারবেন, একদম ফ্রেশ মার্কিং, ডিমে আছে। হ্যাঁ, জমা ডিম নিয়ে বসে রয়েছে, ডিম সহ নিতে পারবেন, ছয় হাজার দুইশো টাকা দাম। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, আইসা নিলে পাঁচশো টাকা ছাড়। খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, একদম ফ্রেশ মার্কিং। হ্যাঁ, সামনে এখানে এক পেয়ার রেড লাহরি আছে, এটার দাম হলো আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, মিসমার্ক না, একদম ফ্রেশ মার্কিং। হ্যাঁ, ফ্রেশ মার্কিং, এটা জোড়া বিগ সাইজ, আট হাজার পাঁচশো টাকা দাম। ঠিক আছে ভাইজান, আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এর সামনেরটা হলো ফিমেল, পিছনেরটা মেল। হ্যাঁ, সাইজ এবং কোয়ালিটি দেখেন ভাই। রেট আছে বারো পেয়ার, প্রতিটা পেয়ারে ভাই বাছাই করা একবারে, হ্যাঁ, বাছাই করা কবুতর। এখানে যে একটা কবুতর বাছাই করা ছাড়া না, বিশ পেয়ার তিরিশ পেয়ার থেকে আমি চার পাঁচ পেয়ার কবুতর আনি। ঠিক আছে ভাই, ভালো কবুতর যেগুলা একশো একশো ডিম বাচ্চা করবে, স্বাস্থ্য মাস্থ্য ভালো, ফিটনেস ভালো, সেই সব কবুতর আমি সংগ্রহ করি। এখানে এক পেয়ার হলুদ লাহরি আছে, হ্যাঁ, ডিমে আছে, এ দুইটা ডিম পারছে। এই পেয়ারটা পড়বে, এটা আলাদা একটা ভিডিও দেওয়া আছে, তো ওর নিজস্ব খাঁচায় একটা ভিডিও দেওয়া আছে, দেখেন। হ্যাঁ, ডিম সহ একটা ভিডিও দেওয়া আছে। এই পেয়ারটা পড়বে আট হাজার পাঁচশো টাকা, একদম ফিক্সড প্রাইস। আট হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবে, ফিক্সড প্রাইস না যান। আরে আরও এক হাজার টাকা কমাই দিলাম, সাত হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, সাত হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। এই যে এখানে এক পেয়ার টয়লাহরি আছে, হ্যাঁ, এ নয় পর দশ পর ব্রিডিং করতেছে কবুতর, সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিবে। এই পেয়ারটা পড়বে দশ হাজার পাঁচশো টাকা। দশ হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, একদম দশ হাজার পাঁচশো টাকা দাম। পিছনেরটা ফিমেল, সামনেরটা মেল, কুমিল্লার আফজাল ভাইয়ের কবুতর এটা। হ্যাঁ, নিউ এর একটা জোড়া, একদম ফ্রেশ মার্কিং, কোনো মিস মার্ক নাই। হ্যাঁ, তাহলে দশ হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দেখেন কি কোয়ালিটি দেখেন, হ্যাঁ, কোয়ালিটি দেখে তারপরে দাম।
এটা হলো মেল, হ্যাঁ এটা হলো মেল, ওই সামনে একটা হলো ফিমেল। দেখেন কি কোয়ালিটি। তাহলে দশ হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে ভাইজান? একদম চিপ রেটে দিয়ে দিলাম এমন একটা কবুতর, দুই হাজার বিশ সিং ব্লাডের কবুতর, কোনো উল্টাপাল্টা কবুতর না ভাই, এ জটিল জিনিস, যেমন সাইজ কোয়ালিটি, হ্যাঁ সব দিক দিয়ে পারফেক্ট একটা জোড়া। দশ হাজার পাঁচশো টাকা দাম। যারা পাঁচ পেয়ার কবুতর নেবেন, হ্যাঁ তাদের জন্য আলাদা একটা ছাড় আছে, ঠিক আছে? ওকে, কমাই দিলাম, একদম দাম কমাই দিলাম। সেই কোয়ালিটি কবুতর, ফিমেলটা দেখেন আর মেলটা দেখেন, আগুনের মতো, একদম শরীরে কঠিন তাও, ঠিক আছে ভাইজান? এই যে এখানে এক পেয়ার টয়লা কবুতর আছে, হ্যাঁ লাল ঠোঁট লাল গিয়ারের, একদম ফ্রেশ মার্কিং জোড়া, যদি কোনো একটা লোম মিস মারতাও নাই। এই পেয়ারটা পড়বে দশ হাজার পাঁচশো টাকা। তবে আলোচনার সামান্য সুযোগ রাখলাম, হ্যাঁ তো ফোন দিন। এটা গ্রিন ট্যাগ, ভালো করে মনে করে দেখেন, হ্যাঁ গ্রিন ট্যাগ, লাল ঠোঁট লাল গিয়ারের, আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে হবে, আট পয়সা কম দিতে পারবেন না। লাল ঠোঁট লাল গিয়ারের এক এক পেয়ার কবুতর আট হাজার পাঁচশো টাকা করে দিলাম, এটা আমার কিনা কম আছে, ঠিক আছে? আট হাজার পাঁচশো টাকা করে দিলাম, আট পয়সা কম দিতে পারবেন না, হইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে ভাইজান? Thank you. একদম চিপ রেটে কবুতরটা জোড়া ধরে দিলাম, বিগ সাইজের কবুতর, আট হাজার পাঁচশো টাকা। যদি আট টাকা কম হয় তাও এটা নক করেন না ভাই, হ্যাঁ নকই করার প্রয়োজন, বিগ সাইজের কবুতর। এখানে একটা পেয়ার আছে, হলো গ্রিন ট্যাগ, খেয়াল রাখেন, হ্যাঁ এটা হলো টয়লা হরি, হ্যাঁ একদম ফ্রেশ মার্কিং একটা জোড়া। এই পেয়ারটা পড়ে বারো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ তবে আলোচনা সামান্য একটু সুযোগ রাখলাম ভাই, দেখার মতো কবুতর, গ্রিন ট্যাগ মনে রাখেন, হ্যাঁ গ্রিন ট্যাগ বারো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ মার্কিং, বিগ সাইজ একটা জোড়া, বারো হাজার পাঁচশো টাকা দাম। এগুলো কেনার উপরে ডিপেন্ড করে, হ্যাঁ কেনার উপরে ডিপেন্ড করে। যে কটা পেয়ার দেখছেন সব বাছাই করা পেয়ার, হাই কোয়ালিটি একদম, হ্যাঁ কোনো কোয়ালিটি লেস নাই ভাই। এখানে একটা পেয়ার আছে, এটা কিনা কম আছে, এটা এটা আট হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন একদম, হ্যাঁ একদম আট হাজার পাঁচশো টাকা। ব্লু কালার ট্যাগ, হ্যাঁ সামনেরটা হলো মেল, পিছনেরটা হলো ফিমেল, তাহলে একদম আট হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। সাইজ এবং কোয়ালিটি দেখেন, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ মার্কিং, বিগ সাইজ এটা জোড়া, হ্যাঁ তাহলে একদম আট হাজার পাঁচশো টাকা দাম, ঠিক আছে ভাইজান? তাহলে আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন।
যে এখানে এক পেয়ার রেড লাহরি আছে, রেড টয় লাহরি, হ্যাঁ, এগুলোর দাম চোদ্দো হাজার পাঁচশো টাকা দাম। এগুলো সব টোটাল বারো পেয়ার মনে হয় রেড লাহরি আছে সম্ভবত, বারো চোদ্দো পেয়ার, সব বাছাই করা কবুতর, টপ কোয়ালিটি একদম, নাকের গোড়তে আরম্ভ করে একদম পাখের আগ পর্যন্ত সেম কালার। তো চোদ্দো হাজার পাঁচশো টাকা দাম, তবে আলোচনার সুযোগ রাখলাম, ফোন দিয়েন। হ্যাঁ, এগুলো হাই কোয়ালিটি কবুতর ভাই, কোনো ই নাই। এটা ডিমে আছে কিন্তু বর্তমানে, এটা ডিম পারছে, হ্যাঁ, ডিম সহ নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ডিম ছাড়া নিতে পারবেন। চোদ্দো হাজার পাঁচশো টাকা দাম, তবে আলোচনার সুযোগ রাখলাম, সামান্য একটু সুযোগ রাখলাম, ফোন দিয়েন, দাম একটু কমাই দিব। সেই কোয়ালিটি কবুতর, দেখার মতো কোয়ালিটি মেলটা। এই যে এখানে একটা পেয়ার আছে বারো হাজার পাঁচশো টাকা দাম, একদম ফ্রেশ মার্কিং, বিগ সাইজ, হ্যাঁ, বিগ সাইজের একটা মাস্টার পেয়ার, বারো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আজকে আমি আলোচনার সামান্য সুযোগ রাখলাম যে পায়ের ফেদার দেন, কোয়ালিটি দেখেন, হ্যাঁ, ফার্স্ট ক্লাস কবুতর। আমি আলোচনার সুযোগ রাখলাম, হ্যাঁ, ফোন দিন, সামান্য একটু কমাই দিব, সমস্যা নাই। সেই রকম এক জোড়া কবুতর, বারো হাজার পাঁচশো টাকা দাম, তা আলোচনার সুযোগ আছে, হ্যাঁ, thank you. কোনো মিসমার্ক নাই, যদি কোনো একটা লোম মিসমার্ক তাও নাই, ফ্রেশ মার্কিং একটা জোড়া। এটা হলো ফিমেলটা, ফিমেলের কোয়ালিটি দেখেন, মেলের কোয়ালিটি দেখেন। এগুলো মেলটা পিছনেরটা। যে এখানে একটা পেয়ার আছে একদম সাড়ে ছয় হাজার টাকা পড়বে, ফিক্সড প্রাইস, একদম ফ্রেশ মার্কিং, বিগ সাইজের একটা জোড়া, হ্যাঁ, ডিমে আছে, ডিম সহ নিতে পারবেন, সমস্যা নেই, জমা ডিম সহ নিতে পারবেন। ছয় হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, কোনো দামাদামি চলবো না, হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা দাম। আচ্ছা, ছয় হাজার তিনশো টাকা করে দিলাম, ঠিক আছে। ডেলিভারি চার্জ বাংলাদেশে ফ্রি, যে কোনো জায়গায়, ঠিক আছে ভাইজান। ছয় হাজার তিনশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এটা হলো ফিমেল, বিগ সাইজের একটা পেয়ার, আর এটা হলো মেল। তো মেলটার সাইজ এবং কোয়ালিটি দেখেন, হাইট কি, হ্যাঁ দেখেন কি হাইট, মেলটা দেখেন, মেলটা। এই যে এখানে একটা পেয়ার আছে, হ্যাঁ, লাল ঠোঁট লাল গিয়ার, ড্যানিসেস, ড্যানিস ফিল, সোজা কথা, ড্যানিসেসে লাল ঠোঁট, এক তো লাল, টকটকা লাল এবং লাল। এটা কুমিল্লার আফজাল ভাই আছেন, আফজাল ভাইয়ের কবুতর। এই পেয়ারটার দাম চালে ষোলো হাজার টাকা, একদম চোদ্দো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, কোনো মিসমার্ক না, একদম একটা লোম যদি কন যে একটা লোমও মিসমার্ক তা নাই, নয় পর দশ পর, ঠিক আছে। ব্রিডিং করতেছে জোড়াটা সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিবে, খুব ভালো একটা পেয়ার। আমি কোয়ালিটি ঘুরে দেখাইতেছি, দাঁড়ান ভাই, দেখার মতো একটা পেয়ার ভাই, হ্যাঁ, লক্ষর জক্ষর কবুতর না, এ ভালো কবুতর, দেখেন কি কোয়ালিটি ভাই, দেখার মতো। তো চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। ফটো চোখের গিয়ার একদম টকটকা লাল, ড্যানিস, ড্যানিস ফিল, সোজা কথা, ঠিক আছে। খুব সভ্য শান্ত, খুব ভালো কবুতর।
চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। যারা লাল ঠোঁটের কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন, ঠিক আছে ভাইজান। পায়ের ফেদার দেখেন, বাস খেয়ে একদম অরিজিনাল এক লাখ বিশ হাজার টাকা পেয়ার। এই যে এখানে একটা পেয়ার আছে, এই এই পেয়ারটা আমার কিনা কম আছে, হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। ডিমে আছে, হ্যাঁ, ডিম সহ নিতে পারবেন। ঠোঁট ও চোখের গিয়ার একদম লাল, হ্যাঁ, সেই রকম একটা পেয়ার সাত হাজার পাঁচশো টাকা দাম মাত্র। সাত হাজার পাঁচশো টাকা এই পেয়ারটা দিয়ে দিলাম। আমার কিনা কম আছে, যেমন সাইজ এবং কোয়ালিটি দেখেন, দেখার মতো সাইজ। তাহলে সাত হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। একদম চিপ রেট করে দিলাম, এটা কিনা কম দিয়ে কমে দিতে পারলাম ভাই। হ্যাঁ, দেখেন কি সাইজ এবং কোয়ালিটি, কোনো মিসমার্ক নাই, ফ্রেশ। এই যে এখানে একটা পেয়ার আছে, নিউ অ্যাডাল একটা পেয়ার, হ্যাঁ, এই দেখেন দুইটা মাদি আসলো, সাইডে ডিম পারছিল, এই মাদি নর একটা নর দিয়ে জোড়া দিয়ে ছয় হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন একদম। দুইটা ডিম পারছে, দুইটা ডিম জমছে, হ্যাঁ, দেখেন সাইজ এবং কোয়ালিটি ভাই, কেমন একটা নর দিয়ে জোড়া দিছি, ঠিক আছে ভাই। এই পেয়ারটা ছয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, একদম চিপ রেট করে দিলাম, অফার প্রাইস এটা, ঠিক আছে ভাইজান। খুব ভালো পেয়ার, দূরে দূরে করে বাচ্চা করাইতে পারবেন, খুব ভালো একটা পেয়ার। ছয় হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, একদম ফ্রেশ মার্কিং, মিসমার্ক নাই, ঠিক আছে ভাইজান। আমি নর্মাল ভিডিও করে দিলাম, নিজের খাঁচায় ভিডিও করে দিলাম, ঠিক আছে ভাই, thank you. ডিম পারছে, ডিম সহ নিতে পারবেন, ছয় হাজার পাঁচশো টাকা দাম, খুব ভালো একটা পেয়ার। হ্যাঁ, এই যে এখানে একটা মেল আছে, হ্যাঁ, এর উপরে সাইজ নাই, এর উপরে কোয়ালিটি নাই ভাই, এটা বড় সাইজের কবুতর, একদম ফ্রেশ মার্কিং একটা মেল, ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন একদম। আচ্ছা ছয় হাজার টাকা করে দিলাম একদম, হ্যাঁ, ছয় হাজার টাকা হলে এই মেলটা সংগ্রহ করতে পারবেন, ফিক্সড প্রাইস, দামে হয় নক করেন, না হলে নাই, একদম ছয় হাজার টাকা দাম। যেমন সাইজ তেমন কোয়ালিটি, হ্যাঁ, একশো একশো কোয়ালিটি। ফ্লোরে ছাড়লে ভয় পায় কবুতর। এই আর বিগ সাইজের একটা পেয়ার, যে কারণে ফ্লোর সাইজ দিচ্ছি, ঠিক আছে, দেখাই দিলাম, দেখেন সাইজ।